কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দিব আমি পনেরো হাজার টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? আপনি যদি বলতে পারেন তাহলে পনেরো হাজার টাকা পাবেন আপনি, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
শব্দ হয় না।
এটা মেয়ে মানুষের মন হবে।
মেয়ে মানুষের মন, মন ভাঙে কেমনে?
হ্যাঁ, ভাঙলে তো শব্দ হয় না। ওই যে ছেলেরা ভেঙে দেয় ভালোবাসার আশা দেখিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মন ভাঙা এটা হয় নাই, অন্য কিছু হবে।
অন্য কিছু, ভাত।
হুম,
ভাত হবে।
হ্যাঁ, ভাত।
ভাত, খাওয়ার ভাত, হ্যাঁ।
ভাত ভাঙলে শব্দ হয় না?
হ্যাঁ, ভাত তো পুড়ে।
ভাত ভাঙা যায় না। ভাত আপনি আছাড় দিলে ভাঙবে? ভাঙবে না।
না, সেটাও তো না।
হ্যাঁ, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? আমি একটু শর্টকাট আর একটু মানে আপনার একটু মানে ক্লু দিই।
কোন জিনিস
আমি যে জিনিসটার কথা বলতেছি ওই জিনিসটার সাথে হচ্ছে কি আমাদের প্রতিদিন সকালে আর কি পরিচয় হয়, মানে সকালে ওই জিনিসটা হয় আমাদের সাথে। হ্যাঁ, প্রতিদিন সকালে মানুষের সাথে এই জিনিসটা হয়।
সকালে হয়?
কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
এটা ঘুম হবে।
হুম, শিওর?
ঘুম। ঘুম, হ্যাঁ।
কিভাবে?
মানে ঘুম তো সকালে আমাদের ভেঙে গেলে কোনো আওয়াজ হয় না।
আচ্ছা,
এটা ঘুমই হবে।
শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে, ঘুম ভাঙলে শব্দ হয় না। সঠিক উত্তর দিয়ে পাখি ইসলাম জিতে নিল পনেরো হাজার টাকা পুরস্কার। এনেন পুরস্কার বুঝে নেন, কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে, আমি এতগুলা টাকা পাইছি।
এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এ টাকা দিয়ে আমি আমার হাজবেন্ডকে পাঞ্জাবি কিনে দিব।